ওম গং গণপতয়ে নমঃ, ওং দ্রাং দিং দং সুকায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব আপনার নামের আদ্যক্ষর অনুযায়ী আজকের দিন কি ফল পেতে যাচ্ছেন। ছাব্বিশে সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শুক্রবার। চলুন সরাসরি আলোচনায় যাব। আর লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আপনাদের চ্যানেলে সমস্ত ইনফরমেশন শেয়ার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যোগাযোগ করতে চাইছেন স্ক্রল বারেতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মেসেজ করে ইনফরমেশন কালেক্ট করুন এবং বুকিং করে চলে আসুন। চলুন আলোচনা করা যাক। যে সমস্ত বন্ধুদের এ দিয়ে নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে মাঝারি ভাগ্য হতে যাচ্ছে। আয়ের স্থিতিশীলতা মোটের উপরে থাকবে। অপ্রত্যাশিত খরচ খরচা বাড়তে পারে আজকের দিনে। দায়িত্ব বাড়তে পারে, বাড়ির দায়িত্ব, কাজের দায়িত্ব বাড়তে পারে, চাকরির জায়গাটার দায়িত্ব, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেকটা বড় ধরনের দায়িত্ব থাকবে। তবে স্থিতিশীলতা আপনার বজায় থাকছে। তবে শরীর স্বাস্থ্যের ব্যাপারে আজকের দিনে ক্লান্তিবোধ আপনার মধ্যে আসতে পারে। সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত সময়টা আপনার কাজে লাগান, সেক্ষেত্রে ভালো হবে। শুভ রং হতে যাচ্ছে লাল। আজকের দিনে এক এবং নয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুদের নাম বি দিয়ে শুরু হয়েছে তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা আপনাদের সৌভাগ্যের যোগ থাকছে। বিনিয়োগের ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকবে। যে কোনো প্রজেক্টের মধ্যে আপনি আছেন, সাফল্য পাবেন। কাজের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে। প্রেমের ক্ষেত্রে সুখ আনন্দ পেতে যাচ্ছেন। স্বাস্থ্য আপনার অনেকটা ভালোর দিকে যাবে বলে আশা করা যেতে পারে। দুপুরবেলা বারোটা থেকে দুটো পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সবুজ রং ব্যবহার করুন। দুই এবং সাত সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। সি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে সৌভাগ্যের যোগ থাকছে। আর্থিক সুবিধা পাবেন। পদোন্নতির যোগের মতো পরিস্থিতি আপনার চাকরির ক্ষেত্রে হতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বোঝাপড়া ভালো হতে যাচ্ছে। শরীর স্বাস্থ্য মোটের উপরে ভালো থাকবে। আজকের দিনে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকবে। সকালবেলা আটটা থেকে দশটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে বেশ ভালো। হলুদ রং ব্যবহার করুন। তিন এবং ছয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। ডি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে মাঝারি ভাগ্য হতে যাচ্ছে আপনাদের। খরচ বেশি হবে, অফিসের কাজের মধ্যে চাপ থাকবে অনেকটা বেশি। প্রেমের ক্ষেত্রে টানাপোড়েনে ভুগতে পারেন। হজম শক্তি জনিত কারণে আপনার পেটের গণ্ডগোল হতে পারে। শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে নজর দিতে হবে আজকের দিনে। আজকের দিনটা আপনারা বিকালবেলা তিনটে থেকে পাঁচটা পর্যন্ত শুভ উদ্যোগগুলো গ্রহণ করতে পারেন, ভালো হবে। ধূসর রং ব্যবহার করুন। চার এবং আট সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। ই দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো সৌভাগ্যের যোগ থাকছে। আর্থিকভাবে লাভবান হবেন। নতুন আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। নতুন দায়িত্ব বৃদ্ধি হতে যাচ্ছে আজকের দিনে। কাজের জায়গাটা ভালো হতে যাচ্ছে। প্রেম প্রীতি ভালোবাসা এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে মধুরতা বৃদ্ধি পাবে। ভালো স্বাস্থ্য থাকছে আজকের দিনে। সন্ধ্যা ছটা থেকে আটটা পর্যন্ত সময়টা আপনাদের গোল্ডেন টাইম। গোলাপি রং ব্যবহার করুন। পাঁচ এবং নয় সংখ্যাটা আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে।
এফ দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো সৌভাগ্যের যোগ থাকছে, শুভ ভাগ্য হবে আজকের দিনে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অগ্রগতি অনেকটা বাড়তে থাকবে। চাকরি জীবনের ক্ষেত্রে টিম ওয়ার্কের সাফল্য পেতে যাচ্ছেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকবে। প্রেমের ক্ষেত্রে অ্যাভারেজ ফল পেতে যাচ্ছেন। শরীর স্বাস্থ্য মোটের উপরে ভালো থাকবে। আজকের দিনে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ভালো উদ্যোগগুলো গ্রহণ করুন। সোনালি রং ব্যবহার করুন। ছয় এবং তিন সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। জি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু, আজকের দিনে মাঝারি ভাগ্য হতে যাচ্ছে আপনাদের। অপ্রত্যাশিত খরচ হতে পারে, তবে কাজের জায়গায় পদোন্নতি ধীর গতিতে হতে পারে বা আটকে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে আজকের দিনে। প্রেমের ক্ষেত্রে কিছুটা সতর্কতার দরকার আছে। হালকা ক্লান্তিবোধ আপনার মধ্যে আসবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আন্ডারস্ট্যান্ডিং সর্বাধিক দরকার আছে আজকের দিনে। আজকের দিনে বিকালবেলা পাঁচটা থেকে ছটা পর্যন্ত সময়ে আপনারা শুভ উদ্যোগগুলো গ্রহণ করলে ভালো ফল পাবেন। সাদা রং ব্যবহার করুন। চার এবং আট সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। এইচ দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে সৌভাগ্যের যোগ থাকছে। বিনিয়োগেতে লাভ ওঠানোর সুযোগ থাকছে। নতুন প্রজেক্টে অংশগ্রহণ করছেন, আজকের দিনে সাফল্য পাবেন। চাকরির জায়গাটা ভালো হতে যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে উন্নতির যোগ থাকছে। ভাঙা প্রেম জোড়া লাগতে পারে আজকের দিনে। দাম্পত্যের ক্ষেত্রে সাফল্য পাবেন আজকের দিনে। মিটিমিটি বাত হতে যাচ্ছে। স্বাস্থ্য আপনাদের ক্ষেত্রে অনেকটা ভালো থাকবে। আজকের দিনে সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত সময়টা বেশ ভালো। সবুজ রং ব্যবহার করুন। এক এবং সাত সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। আই দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো শুভ ভাগ্যের যোগ থাকছে আজকের দিনটা। দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য এবং শরীর স্বাস্থ্য ভালোর দিকে যাবে। অফিসের মধ্যে কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। সমঝোতা করে চলুন, সকলের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং ভালো রাখুন, ভালো ফল পাবেন। আর্থিক জায়গাটা স্থিতিশীলতা থাকছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মোটের উপরে অ্যাভারেজের চেয়ে বেশি ভালো ফল পাবেন। দুপুর দুটো থেকে দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত সময়টা আপনারা ভালো করে ব্যবহার করুন। লাল রং ব্যবহার করুন। দুই এবং নয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যে দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা মাঝারি ভাগ্য হতে যাচ্ছে। হজম শক্তির গোলমাল হতে পারে, প্রেমেতে মনোমালিন্য তৈরি হতে পারে, দাম্পত্য জীবনে আন্ডারস্ট্যান্ডিং দরকার আছে। আপনার দায় দায়িত্ব বাড়ির ক্ষেত্রে বাড়বে এবং আপনার কাজের ক্ষেত্রেও দায় দায়িত্ব বাড়বে। কঠিন পরিশ্রম করতে হতে পারে, সাকসেস তবেই পাবেন। খরচ খরচার দিকে লাগাম দিতে হবে আজকের দিনটা। বিকাল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত সময় শুভ। এই সময় শুভ উদ্যোগগুলো গ্রহণ করলে ভালো ফল পাবেন। ধূসর রং ব্যবহার করুন এবং চার ও আট সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কে দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে সৌভাগ্যের যোগ থাকছে। আজকের দিনে স্বাস্থ্য ভালো যাবে, প্রেমের ক্ষেত্রে মধুরতা বৃদ্ধি পাবে, দাম্পত্য জীবনে আশাতীত সাফল্য পাবেন, পদোন্নতির মতো শুভ উদ্যোগ শুভ যোগ থাকছে আজকের দিনে। চাকরি বাকরির ক্ষেত্রে কাজে সাফল্য পাবেন আজকের দিনে। নতুন সুযোগ সুবিধা বৃদ্ধি পেতে যাচ্ছে। চাকরি ইন্টারভিউ থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনটা ভালো হবেই। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অ্যাভারেজ হচ্ছে ভালো ফল পেতে যাচ্ছেন। সন্ধ্যা ছটা থেকে আটটা পর্যন্ত গোল্ডেন টাইমটা ব্যবহার করার চেষ্টা করুন ভালো করে। গোলাপি রং ব্যবহার করুন। তিন এবং ছয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে।
এল দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো সৌভাগ্যের যোগ থাকবে আজকের দিনে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, চাকরির ক্ষেত্রে সাফল্য পাবেন, আয় বৃদ্ধির যোগ থাকছে আজকের দিনে, ব্যবসা বাণিজ্য তুকস চলবে, দাম্পত্য জীবনের সমঝোতা অনেকটা বাড়তে চলেছে, ভালো হবে, প্রেমেতে হাবুডুবু খাবেন। আজকের দিনে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত সময়টা বেশ ভালো। সোনালি রং ব্যবহার করুন, পাঁচ এবং নয় সংখ্যাটা আপনারা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। এম দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো মাঝারি ভাগ্য হতে যাচ্ছে, হালকা ক্লান্তিবোধ শারীরিক ক্ষেত্রে হবে। আজকের দিনে প্রেমের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, দাম্পত্য জীবনে খুঁটিনাটি নিয়ে ঝামেলা হতে পারে, সতর্কতার দরকার আছে। অফিসের কাজের ক্ষেত্রে ভীষণ চাপ থাকবে আজকের দিনে, ব্যয় বেশি হতে যাচ্ছে আজকের দিনে। দাম্পত্য আজকের দিনে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট বেশি করে করার দরকার নেই, যেমন চলছে চলতে দিন। আজকের দিনে বিকালবেলা পাঁচটা থেকে ছটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে গোল্ডেন টাইম, শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। সাদা রং ব্যবহার করুন, চার এবং আট সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এন দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা সৌভাগ্যের যোগ থাকছে, বা স্বাস্থ্য ভালো যাবে, নতুন বিনিয়োগে লাভ ওঠানোর সুযোগ থাকছে, দায় দায়িত্ব বৃদ্ধি পাবে, তবে সাফল্যের সঙ্গে সেগুলো কমপ্লিট করতে যাচ্ছেন। চাকরির জায়গাটা ভালো ফল পাবেন, নতুন দায়িত্ব অর্পণ হতে যাচ্ছে আপনার ক্ষেত্রে, সেক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সম্পর্কের মজবুতি বাড়বে, দাম্পত্য জীবন এবং আপনার প্রেম জীবনের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে সকালবেলা নটা থেকে এগারোটা পর্যন্ত সময়টা বেশ ভালো। সবুজ রং ব্যবহার করুন, এক এবং সাত সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। ও দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো সৌভাগ্যের যোগ থাকছে আজকের দিনটায়, পদোন্নতির মতো সুযোগ বা চাকরি ক্ষেত্রে সাফল্য, নতুন দায় দায়িত্ব প্রাপ্তি এবং আপনার নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে শান্তি শৃঙ্খলা বজায় থাকছে, দামকলা বৃদ্ধি পাবে, প্রেমের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন, অর্থ লাভের যোগও থাকছে আজকের দিনে, সুস্থ থাকছেন, আপনার শরীর স্বাস্থ্য ভালো হতে যাচ্ছে, মানসিক ক্ষেত্রটাও ভালো হতে যাচ্ছে, ভালো হবেই আজকের দিনে। আজকের দিনে দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। লাল রং ব্যবহার করুন, দুই এবং ছয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। পি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা আপনাদের মাঝারি ভাগ্য হতে যাচ্ছে। অফিসের কাজের চাপে বিমর্ষ হতে পারেন, তবে কাজে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। প্রেমেতে মনোমালিন্য হতে পারে, খরচ খরচা বৃদ্ধি পেতে পারে এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে খুনসুটি হওয়ার সম্ভাবনা থাকছে। হজম শক্তি সংক্রান্ত ক্ষেত্রে সমস্যা আছে আজকের দিনে, শরীর সংক্রান্ত ব্যাপারে সতর্ক থাকতে হবে। বিকাল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। এই সময় গোল্ডেন টাইম, ভালো করে কাজগুলো করুন, শুভ উদ্যোগ গ্রহণ করুন। শুভ রং আপনাদের ক্ষেত্রে ধূসর কালার হতে যাচ্ছে, চার এবং আট সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। কিউ দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা নতুন সুযোগ আসবে আপনাদের ক্ষেত্রে, সৌভাগ্যের যোগ থাকছে আজকের দিনে, আর্থিকভাবে লাভবান হবেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে, চাকরির ক্ষেত্রে উন্নতির যোগ থাকছে, সম্পর্কের ক্ষেত্রে মধুরতা বৃদ্ধি পাবে, বিশেষ করে প্রেম এবং দাম্পত্য দাম্পত্য জীবনের ক্ষেত্রে স্বাস্থ্য আপনাদের ক্ষেত্রে ভালো যাবে। সন্ধ্যা ছটা থেকে আটটা পর্যন্ত সময়টা বেশ ভালো। গোলাপি রং ব্যবহার করুন। পাঁচ এবং ছয় সংখ্যাটা আপনারা ইউজ করতে পারেন, ভালো হবে। আর দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটায় আপনাদের সৌভাগ্যের যোগ থাকছে, সুস্থ থাকবে শরীর, আন্ডারস্ট্যান্ডিং থাকছে আপনাদের দাম্পত্য জীবনে। প্রেম প্রীতি ভালোবাসাতে আজকের দিনে আকাশে বাতাসে ভাসবেন। চাকরির ক্ষেত্রে শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাবেন। বসের সান্নিধ্যে আসতে পারেন। পদোন্নতির মতো শুভ উদ্যোগও, শুভ জায়গাটা তৈরি হয়ে আছে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ব্যবসা বাণিজ্য সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে। আয় বৃদ্ধির যোগও থাকছে আজকের দিনটা। সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত সময়টা বেশ ভালো। সোনালি রং ব্যবহার করুন। তিন এবং ছয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এস দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো মাঝারি ভাগ্য হতে যাচ্ছে। প্রেমের সতর্কতার দরকার আছে আজকের দিনে। আজকের দিনে অপ্রত্যাশিত খরচের জন্য আপনি বিহ্বল হয়ে যেতে পারেন। আজকের দিনে হালকা ক্লান্তিবোধ আসবে। শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। আজকের দিনে নতুন দায় দায়িত্ব আপনাকে পালন করতে হতে পারে। চাকরির ক্ষেত্রে ভীষণ প্রেশার থাকছে, সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে। সঠিক সময় সঠিক কাজ করলে সাফল্য পাবেন। বিকাল পাঁচটা থেকে ছটা পর্যন্ত সময়টা বেশ ভালো। আজকের দিনে সাদা রং ব্যবহার করতে পারেন। চার এবং আট সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। টি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে সৌভাগ্যের যোগ থাকছে। বিনিয়োগের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকবে। চাকরির ক্ষেত্রে সাফল্য পাবেন। ব্যবসা বাণিজ্যে সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনে। সম্পর্কের ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে। স্বাস্থ্য আপনার ভালো যাবে। আজকের দিনে সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত সময়টা বেশ ভালো। সবুজ রং ব্যবহার করুন। এক এবং সাত সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ইউ দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো সৌভাগ্যের যোগ থাকছে আপনাদের। শরীর সুস্থ থাকছে, অর্থ লাভের যোগ থাকছে। পদোন্নতির মতো সুযোগ সুবিধা আজকের দিনে হাতছাড়া যাতে না হয় খেয়াল রাখবেন। চাকরির জায়গাটা বেশি করে বেশি করে পরিশ্রম করুন। সাফল্য হাতের মুঠে পকেটে পড়ার চেষ্টা করুন, ভালো হবে। দাম্পত্য জীবনে শান্তি শৃঙ্খলা থাকছে, কামকলা বৃদ্ধি পাবে। তার প্রেমের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। দুপুরবেলা বারোটা থেকে দুটো পর্যন্ত সময়টা কাজে লাগান, ভালো হবে। লাল রং ব্যবহার করুন। দুই এবং নয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে ভি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো মাঝারি ভাগ্য হতে যাচ্ছে। হজম শক্তি জনিত প্রবলেম হতে পারে, পেটে গণ্ডগোলে ভুগতে হতে পারে। প্রেমেতে মনোমালিন্য যাতে না হয় সেদিকটা খেয়াল রাখবেন। খরচের পাহাড় হতে পারে আজকের দিনে। অফিসের চাপেতে আজকের দিনে বিমর্ষ হতে পারেন। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে যেমন মনোমালিন্য হবে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে সমস্যা থাকছে আজকের দিনে একটু, তাই সতর্কতা কিছুটা দরকার আছে। ব্যবসা বাণিজ্য দেখে চালান, অযথা ইনভেস্টমেন্ট করতে যাবেন না, তাতে ক্ষতিগ্রস্ত হতে পারেন। বিকাল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত সময়টা বেশ ভালো। ধূসর রং ব্যবহার করুন। চার এবং আট সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে।
ডাব্লু দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে ভাগ্য শুভ হতে যাচ্ছে, নতুন সুযোগ আসবে আজকের দিনে, সাফল্য পাবেন আর্থিক জায়গাটায়, ব্যবসা বাণিজ্যে আর্থিকভাবে গেইন প্রাপ্তির সুযোগ থাকছে, চাকরি জীবনে আশাতীত সাফল্য পাবেন বলে আশা করা যেতে পারে। আজকের দিনে মধুর সম্পর্ক হতে যাচ্ছে দাম্পত্য জীবনে এবং প্রেম জীবনে। স্বাস্থ্য আপনার ভালো থাকবে। সন্ধ্যা ছটা থেকে আটটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে বেশ ভালো। গোলাপি রং ব্যবহার করুন এবং পাঁচ ও নয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এক্স দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো সৌভাগ্যের যোগ থাকছে, আয় বৃদ্ধির যোগ থাকবে। আজকের দিনে দাম্পত্য ক্ষেত্রে কামকলা বৃদ্ধি পেতে যাচ্ছে, প্রেমেতে মধুরতা পাবে এবং আপনারা সুস্থ থাকছেন শারীরিকভাবে। চাকরির জায়গাটায় সাফল্য পাবেন, কাজের জায়গাটা অত্যন্ত ভালো হবে, ব্যবসা বাণিজ্য সফলতার দিকে যাবে বলে আশা করা যায়। সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে বেশ ভালো। সোনালি রং ব্যবহার করুন। তিন এবং ছয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ওয়াই দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো প্রেমের ক্ষেত্রে ভীষণভাবে সতর্ক থাকুন। আজকের দিনে খরচ খরচা অনেকটা বাড়তে চলেছে, আপনাদের শরীরে ক্লান্তি বোধ আসতে পারে আজকের দিনে। অপরদিকে আজকের দিনে চাকরি বাকরির ক্ষেত্রটা অত্যন্ত প্রেশার থাকবে বলে মনে করছি। দায় দায়িত্ব অনেকটা বাড়তে পারে, কাজের প্রেশারে আপনি বিমর্ষ হয়ে যেতে পারেন আজকের দিনে। অপরদিকে ব্যবসা বাণিজ্য ধীর গতিতে চালাবার চেষ্টা করুন, অযথা ইনভেস্টমেন্ট করে লসের শিকার হয়ে যেতে পারেন, খেয়াল রেখে চলতে হবে। বিকাল পাঁচটা থেকে ছটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে গোল্ডেন টাইম। সাদা রং ব্যবহার করুন। চার এবং আট সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। Z দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো সৌভাগ্যের যোগ থাকছে, বিনিয়োগের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকছে, স্বাস্থ্য ভালো থাকবে, চাকরির ক্ষেত্রে এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে, প্রেম দাম্পত্য জীবনের ক্ষেত্রে উন্নতির যোগ দেখা যাচ্ছে, সম্পর্কের উন্নতি হবে, ভালো ফল পাবেন। সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত সময়টা বেশ ভালো। সবুজ রং ব্যবহার করুন এবং এক ও সাত সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি আপনাদের জন্য প্রস্তুত করা, চ্যানেলের সমস্ত ইনফরমেশন পেতে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অন্যান্য ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।